অবশ্যই কমেন্ট করবেন। আর কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতে কমেন্ট করবেন। আর আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে নাকি অবশ্যই কমেন্ট জানাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম হয় অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো সবসময় ভালো কিছু দেওয়ার জন্য, প্রতিনিয়ত চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য আপনাদেরকে। এখনও চেষ্টা করব। আপনারা কে কোন জায়গা থেকে দেখবেন সকলে একটু কমেন্ট করবেন, আমাদের ভিডিওগুলো কীরকম হয় তাও জানাবেন। ইনশাল্লাহ প্রতিনিয়তই কিন্তু চেষ্টা করি ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো এখনও আপনাদের সাথে চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আবারও চলে আসছি লাইভে, কিন্তু কিছুক্ষণ সময় কাটাবো, আর কিছুক্ষণ পর কিন্তু আমরা কিছুক্ষণ সময় আপনাদের সাথে আড্ডা দেবো, তারপর কিন্তু আমি লাইভ থেকে বেরিয়ে যাব। ইতিমধ্যে একজন যুক্ত আছেন, সকলে একটু কমেন্ট করবেন। আর কে কোন জায়গা থেকে দেখতে সকলে একটু জানাবেন। আলহামদুলিল্লাহ, সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাজারো শুক্রিয়া আপনাদের, আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন। অবশ্যই সবসময় লাইভে যুক্ত থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, কে কোন জায়গা থেকে দেখবেন সকলে একটু কমেন্ট করবেন। আর জানি না আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে, কিন্তু অবশ্যই সকলে যদি একটু একটু কমেন্ট করেন, সকলে কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর সকলে আমাদের লাইভে অ্যাক্টিভ হয়ে যান। অনেকদিন পর আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি, তো সকলে একটু চেষ্টা করে আমাদের লাইভে যুক্ত থাকার জন্য, কেননা আপনাদেরকে ভালো কিছু পেতে হলে অবশ্যই সকলে একটু কমেন্ট করতে হবে। কেন ভালো কিছু বিনোদন নিতে চাইলে অবশ্যই সকলে একটু কমেন্ট করবেন। আর সকলে একটু জানাবেন কে কোন জায়গা থেকে দেখেন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকি। আর আশা করি সকলে আমাদের ভিডিওগুলো দেখবেন, আর আমাদের ভিডিওগুলো কীরকম হয় সকলে একটু জানাবেন। ইনশাল্লাহ চেষ্টা করি সবসময় ভালো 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 কিছু দেওয়ার জন্য। তো যদি কোনো কিছু কমতি হয় সকলে একটু কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো কীরকম হয় অবশ্যই জানাবেন। আর আমরা সব প্রতিনিয়ত funny video, funny content upload করে থাকি। তামিম অফিসিয়াল 138, সকলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি। আর আপনারা কীরকম ধরনের ভিডিও চান সকলে একটু একটু কমেন্ট করবেন। ইনশাল্লাহ সবসময় চাই ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য, কেননা আপনারা হচ্ছে আমাদের অডিয়েন্স, আপনাদের ভালো কিছু দিতে পারলে আমরা খুশি উৎসাহিত। তো সকলে কমেন্ট করবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলো কীরকম হয় সকলে একটু একটু কমেন্ট করে জানাবেন। আমরা চাই সবসময় ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য, প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো কিছু কন্টেন্ট দেওয়ার জন্য। তো সকলে একটু কমেন্ট করবেন, আর আমাদের কন্টেন্টগুলো কীরকম হয় অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের তামিম অফিসিয়াল 138 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সকলে পাশে থাকবেন। আপনাদের দোয়া ও ভালোবাসার সাথে থাকলে অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
ইতিমধ্যে দুইজন যুক্ত আছেন, সকলে একটু কমেন্ট করেন। আর আমাদের লাইভটি কে কোন জায়গা থেকে দেখতেছেন সকলে একটু জানান। আশা করি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, তাও একটু কমেন্ট করে জানাবেন আপনার আমাদেরকে উৎসাহিত করার জন্য। চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো কিছু বিনোদন দেওয়ার জন্য। আপনারা হচ্ছেন আমাদের অডিয়েন্স, যে ধরুন কোনো ভিডিও চান সকলে একটু কমেন্ট করে জানান। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। সকলে একটু কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে। তাও আপনাদের মতামতটা জানাবেন আমাদের কন্টেন্টগুলো কীরকম হয়। তো যদি আপনাদের কাছে ভালো না হয় তাও জানাবেন, ভালো হলেও জানাবেন। আপনাদের কাছে আশাবাদী, সকলে একটু কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কিছু দেওয়ার জন্য। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, এলো না সে আমার। বন্ধু সকলে একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন। ইতিমধ্যে কিন্তু অনেকজন যুক্ত আছেন, কিন্তু সকলেই একটু একটু কমেন্ট করলে আমি খুশি হব ইনশাল্লাহ। সকলে একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর আমাদের অডিয়েন্স কিন্তু অনেক দূর দূরান্ত থেকে দেখে, সকলে একটু কমেন্ট করলে আমি খুশি হইতাম। সকলে একটু কমেন্ট করে জানান আপনাদের মতামতটা, আমাদের কন্টেন্টটা আপনাদের কাছে কীরকম লাগে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি গান শুনতে চান অবশ্যই কমেন্ট করবেন। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে যারে, হইল না সে আমার। সকলে একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, সকলে একটু জানান। আশা করি সকলেই ভালো আছেন, তো আমরাও ভালো আছি। তো সকলে একটু কমেন্ট করে জানালে আমি অনেক খুশি হব ইনশাল্লাহ। চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। তাও যদি আপনারা মতামতটা কমেন্ট করে জানাতেন আমরা অনেক খুশি হব ইনশাল্লাহ। চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য, যতটুকু পারি যতটুকু আমরা করি এবং করব, পরবর্তী সময় আবার করব ইনশাল্লাহ। তাও কিন্তু আপনাদের মতামতটা যদি না জানান তো খুব কষ্ট লাগে ভাই। সকলে একটু কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো কোন জায়গা থেকে দেখেন সকলে একটু জানাবেন ইনশাল্লাহ। চেষ্টা করার চেষ্টার কোনো কমতি থাকে না, তাও যদি আপনাদেরকে বিনোদন না হয় তো কিছু করার নাই। আপনারা যদি কমেন্ট না করেন। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। সকলে একটু কমেন্ট করেন, কোন দুঃখ আলছি জ্বলতাছে। ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য সবসময় এতে এখন থেকে প্রতিদিন একই টাইমে লাইভে প্রতিদিন যুক্ত হব। সকলে আমার সাথে যুক্ত থাকবেন আর আমাদেরকে উৎসাহিত করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন আর আমাদের মজার মজার ভিডিওগুলো আপনারা দেখবেন। আর আমাদের কন্টেন্ট আপনাদের কীরকম হয় সকলে একটু কমেন্ট করবেন। জানি না আপনাদের কাছে আপনাদের মতামতটা সকলে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সকলে লাইভে যুক্ত থাকেন। আপনাদের সাথে আরেক কথা আছে, আপনারা অনেক ধৈর্য সহকারে অনেক কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখেন। জানি শীতের দিন, শীতের রাতে জেগে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সকলেই আমাদের লাইভে ভিডিওগুলো দেখবেন, আমাদের লাইভে যুক্ত থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চ্যানেলে প্রতিনিয়ত এখন থেকে লাইভে আসবো আমি, সকলে আমার সাথে যুক্ত থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাদের টিম মেম্বারের জন্য সবার জন্য দোয়া করবেন। ইতিমধ্যে তিনজন যুক্ত আছেন, সকলে একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, সকলে একটু জানান। ও বাবা, সকলে একটু জানাবেন। অনেকজন যুক্ত আছেন, তো জানি না কে কোন জায়গা থেকে দেখেন, কিন্তু আমরা চেষ্টা করব ভালো ভালো কিছু দেওয়ার জন্য আপনাদেরকে। আপনারা হচ্ছে অডিয়েন্স, যে কোনো ভিডিও চান অবশ্যই চেষ্টা করব, কিন্তু চেষ্টার কোনো কমতি রাখবো না। চেষ্টা যদি আপনাদেরকে বিনোদন দিতে পারি আমরা তাহলেই খুশি। তাহলে আজকের মতো লাইভ থেকে আমি বিদায় নেব, কারণ অনেকক্ষণ যাবৎ আপনাদের সাথে আড্ডা দিতেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে নিয়ে হাসি খুশিতে জীবনযাপন করেন। তা আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন ভালো থাকি, আপনাদেরকে সময় মতো কন্টেন্ট আপলোড করতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের ভালোবাসা আমাদের সারা জীবন কাজে লাগবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু আজকের মতো লাইভ থেকে বিদায় নিলাম, পরবর্তী লাইভে অবশ্যই দেখা হবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।